নমস্কার বন্ধুরা, একঘেয়ে গিলে মেটে খেতে খেতে মুখ পচে গেছে। কথা দিচ্ছি, এরমভাবে বানিয়ে খেয়ে দেখুন, একঘেয়েমি লাগবে না। প্রথমে মেটেগুলোকে কেটে নিয়ে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। কড়ায় তেল গরম করে মেটেগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার ওই তেলেই আলুগুলোকে ভালো করে ভেজে নেব। এবার টমেটো দিয়ে দেবো। টমেটো ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে আদা রসুন পেস্ট দিয়ে দেবো। এবার একটা বাটিতে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ ও পরিমাণ মতো নুন জলে গুলে দিয়ে দেবো। কিছুক্ষণ পরে গিলেটা দিয়ে দেবো। কিছুক্ষণ কষা হয়ে গেলে ভাজা আলুটা দিয়ে কষতে থাকবো। এবার কিছু ধনে পাতা কুচি দিয়ে দেবো। এবার ভাজা মেটেগুলো দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এটি ফুটে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে নেব।